একটানা বৃষ্টির জেরে পূর্ব বর্ধমানের জামালপুরের মাঠ নসিপুর গ্রামে মাটির বাড়ি ধসে ঘুমন্ত অবস্থায় এক দম্পতির মৃত্যু হয়েছে। আজ ভোর রাতে বাড়ি ভেঙে পড়ার শব্দ শুনতে পেয়ে ছুটে আসেন প্রতিবেশীরা। জেসিবি দিয়ে ভেঙে পড়া বাড়ির ধ্বংসস্তূপ সরিয়ে তাদের উদ্ধার করা হয়। জামালপুর ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ইনার আধার কার্ড পাওয়া গেছে নাকি? কি হয়েছিল এটা?
মানে ভোর চারটে কুড়িতে দেড়তলা বাড়ি, মাটির বাড়ি উপরে পড়ে গিয়ে, এই বৃষ্টির জল আর কি, উপরে পড়ে গিয়ে মানে ডেথ হয়েছে। ওরা ঘরের ভিতরেই ছিলেন এবং ঘুমাচ্ছিলেন, ঘুমানো অবস্থায় হয়েছে এবং ওনাদেরকে বার করা হয়েছে জেসিবি দিয়ে, মানুষের দ্বারা সম্ভব হয়নি, গ্রামবাসী কিছুই করতে পারেনি।
ঘুমাচ্ছিলেন কি?
আমার দিদি আর জামাইবাবু ওরা আপনার চারটে কুড়িতে ঘর চাপা পড়ে মারা গেছে। আচ্ছা, মানুষ মানুষের বাসিন্দা। ঘটনাটা বলতে আপনার ওই চারটে কুড়িতে হয়েছে, জলমগ্ন, বৃষ্টির জন্য ঘরটা।